সো গাইস গুড মর্নিং, সকাল হয়ে গেছে। সকাল বলতে এখন ভোরবেলা, ঠিক আছে? তো গুড মর্নিং তো হলো না। তো এখন বাজে মোটামুটি, ও মাই গড, ফোনে তো মোবাইলে ঘড়িতে চার্জ নেই। যাই হোক, এখন মোটামুটি বাজে হয়তো পাঁচটা মতন। তো এখন আমি পানিগলিতে খালি করে যাচ্ছি হচ্ছে তোমার, ও মাই গড, রাস্তায় তো বোঝা যাচ্ছে না। এখন পানিগলিতে খালি করে যাচ্ছি হচ্ছে তোমার ভুবনেশ্বর, ঠিক আছে? তো চলো ভুবনেশ্বর যাই, আর বাইরে তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি, দেখো। তো ভাই সাহেব সারা রাস্তা এরকম কুয়াশা, ঠিক আছে? এই দেখো হুইপার চালিয়ে কাজ পরিষ্কার করতে হচ্ছে। শুভ বেশ কাজের ছেলে, মা শ্যাম্পু জল দিয়েছে। বোকাচ্ছে তার বুদ্ধি থাক না থাক, এইসব বালছাল বুদ্ধি আছেই। তো আর এই যে ছুটির ভাই হরিদাস পাল, কোনো চাপ নেই, নেচে যাও, ঠিক আছে? এই কুয়াশার মধ্যেও ষাট সত্তর করে ঠাপ দিতে হচ্ছে, মানে বুঝতে পারছো, একটুখানি শুধুমাত্র নাম খারাপ হয়ে যাবে বলে। গাড়ি কাউরির হোক না হোক, আমার গাড়ি লেট হয় না। মাঝে সাঝে মনে হয় এইবার এসে একদিন রাস্তা ভুল করার জন্য লেট হয়েছিল, তাছাড়া একটা দিনও লেট হয়নি। সেদিন আমি আসিনি, শুভ এসেছিলো, শুভ আর মুন্না এসেছিলো, ঠিক আছে? মুন্না তো চেনে না, শুভ যাওয়া চেনে, ও কেলা নিয়ে আমার ঘুমিয়ে পড়েছে, আর ও মারা টেনে নিয়ে যে আপু আমার আগা দিয়ে ওই দিনকার লেট হয়েছিল। আর আজকে ধরো ডানকুনির থেকে গাড়ি ছেড়েছে দশটার সময় ভুবনেশ্বর, মানে ওখান থেকে একশো আঠাশ, একশো তিরিশ আর হচ্ছে দুশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর, চারশো, চারশো কিলোমিটারই ধরো তুমি, চারশো কিলোমিটার রাস্তা, ঠিক আছে? দশটায় গাড়ি ছেড়েছি, তিন চার বারো ঘন্টা লাগার কথা, দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ পাক, দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ, সাত ঘন্টা লাগলো, সাত ঘন্টা এখনও লাগেনি, তবে লেগে যাবে সাত ঘন্টা, ঠিক আছে? তো এই কুয়াশার মধ্যেও ভাই দেখো, বিশ্বাস না হলেই দেখো, আর এই দেখো কুয়াশা, কী করবো বলো এখন জীবন। সবাই যে ড্রাইভারকে গালাগাল দেয়, যেসব বোকাচোদারা গালাগাল দেয় তারা দেখ বোকাচোদা, প্যান খুলে দেখ কানাচোদারা, হ্যাঁ দেখ যে তোদের খানকি, তোদের দুটো খাওয়ানোর জন্যে আমরা আমরা জীবনের রিস্কটা কত বড় নিচ্ছি। হ্যাঁ এই জীবনের রিস্কটা এমনি এমনি নিচ্ছে না, হয়তো দুটো পয়সা ইনকাম হবে সেই জন্য নিচ্ছি। এবার দুটো পয়সার জন্য হয়তো জীবনের রিস্কটা নিচ্ছি ঠিকই, কিন্তু জীবনটা চলে গেলে কোনো বোকাচোদার বাল দেবে না, ঠিক আছে? কোনো শুয়োরের বাচ্চা দেবে না, এটুকুনি আমি বলে দিলাম। কিন্তু আমি সেটুকুনি বুঝি, কিন্তু বুঝেও যারা গাড়ি চালায় তারাই শুধুমাত্র জানে যে একটা মার্কেট ফেল হয়ে গেলে কতটা মানে খারাপ, মানে ড্রাইভারের লাগবে, সবচেয়ে বেশি খারাপ ড্রাইভারের লাগবে, ঠিক আছে? কারণ দেখো কত দিক থেকে তাদের প্রবলেম ফেস করতে হবে। মার্কেটের চাপ, মার্কেটে যে গদিতে মালটা নিয়ে যাচ্ছি সেই গদির চাপ, যার মাল মানে যে পাঠাচ্ছে আর কি মালটা, তার চাপ, তারপরে একটা মানে মার্কেটে খারাপ নাম হয়ে যাবে, ড্রাইভার মা মার্কেট ধরাতে পারে না, বালের ড্রাইভার গেল। তারপরে হচ্ছে তোমার ভাড়া কাটবে, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তোমার ভাড়া কাটলো, তারপর হচ্ছে না খেয়ে ধরো রাত জেগে গাড়িটা চালিয়ে নিয়ে যাচ্ছি, সেই সব অনেক দিকের ভাই টেনশন আছে, ঠিক আছে। একটা ড্রাইভারের মাথায় যে কটা চুল নেই সেই কটা হচ্ছে তোমার টেনশন, বুঝলে। ড্রাইভারই হোক আর যে মালিকই হোক, সে যেই হোক না কেন, মালিকের ছাড়া ড্রাইভারের চাপটা বেশি। মালিকের শুধু গাড়ি নিয়ে চাপ, কিন্তু ড্রাইভারের মালের চাপ, গাড়ির চাপ, পয়সার চাপ, টাকা কাটবে সেই চাপ, টাইমিংয়ের চাপ, সালা মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আজকে শুধুমাত্র ডানকুনি জামের জন্য আমার আজকে মানে ক্ষতি হয়ে গেল, নাহলে আমি আরামসে এতক্ষণ খালি ফালি করে ক্যারেট ফ্যারেট তুলে ওখানে গিয়ে এক ঘন্টা ঘুমিয়ে তারপরে আমি গাড়ি চালাতে পারতাম। এখন গিয়ে খালি করেই বেরিয়ে আসতে হবে, ঘুমাবে না, এইরকম ঘুমাতে হবে, ঠিক আছে। খাওয়া দাওয়া রাজার আলে, ঘুমানো কুকুরের আলে, যেখানে রাত সেখানে কাত। তো অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মাইন্ডে নিও না, মাথায় অটোমেটিক রাগ হয়ে যায়, ঠিক আছে। মানে ধরো কথা দিয়ে বলছি, যারা ড্রাইভার আছো তারা নিশ্চয়ই জানো যে একটা সাইকেলে যদি হাওয়াও লাগে তাও বলবে, মানে মা বাবা তুলে ওই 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 ভাষা দেবে, খা ছেলে, ঠিক আছে। তারপরে তো আছে আরও গালাগাল, তো সেই কারণেই মানে ইচ্ছা হয় না, ঠিক আছে। মানে সবাই মানে না, যারা উড়ং পেয়েছে তার ছেলেপেলে আছে, কিছু আবাল চোদা লোক আছে, তারাই এরকম গালাগাল দেয়, ঠিক আছে। তাছাড়া যারা বোঝে আর কি, তারা কোনোদিন গালাগাল দেবে না। শালার হারামি চোদার বাল সব, কী বলো বলো ভাই। চলো পাশে থেকো, গালাগাল দিতে থাকবো, তোমরা পাশে থাকতে থাকবা, ঠিক আছে। আর গালাগাল কাদের পছন্দ তারা লাইক করো, কমেন্ট করো, আর যাদের গালাগাল পছন্দ না তারা ডিসলাইক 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 মারো, আর হচ্ছে বারণ করে দিও। বারণ তো আমি শোনাচ্ছিলে না, আমার মনে যেটা বলবো আমার সেটাই করবো। আমি কারোর খেয়ে পড়ে নেই যে আমি মানে তার কথা মতন চলবো, ঠিক আছে। তবে আশা করি একশোর মধ্যে ninety nine point nine percent লোক আমার দিকে হবে। আরে সেদিন একটা দাদা বলছে তো তাপিয়ে দাও না, মানে নামটা আমি ভুলে গিয়েছি, বলছে দাদা ভালো করে একদম গালাগাল দাও, আমি তোমার প্রতিদিন ভিডিও দেখি। আই রে খুদা, গালাগাল শোনার জন্য প্রতিদিন ভিডিও দেখে। Thank you ভাই, thank you, thank you so much, ঠিক আছে। তো চলো ভাই যাই, আর বেশি কথা বলবো না, চার পাঁচ মিনিটের ভিডিও হয়ে গেল এইটাই। তো চলো যাই, তারপরে মার্কেটে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ তো ভাই তোমার খালি ফালি করে বেরিয়ে গিয়েছি, ঠিক আছে। আর এখনও বেলা এখন প্রায় সাতটা বাজতে গেলে এখনও কুয়াশার ভাব দেখো, এই দেখো এইদিকে কিছু দেখা যাচ্ছে না, ওই পাশে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা অবধি দেখা যাচ্ছে না। আর ওই দেখো ওইদিকে গাড়ি ফাড়িগুলো হালকা হালকা কুয়াশার মধ্যে সব যাচ্ছে, ঠিক আছে। এখনও মানে কুয়াশাটা সেই হারে কাটেনি যে হারে মানে কাটা উচিত। তো এখনও দেখি কখন কি কাটে, ওইদিকে হয়তো কেটে গিয়েছে, এই দিকটায় মানে এইরকম সময় এইরকমই থাকে। আর বছরে গতবারও এরকমই ছিল, এছাড়া বেশি পড়ছিল কুয়াশা। তো চলো কোনো ব্যাপার না, খালি খালি হয়ে গিয়েছে, এখন যাবো পানিগুলো থেকে ক্যারেট ফ্যারেট তুলে নিয়ে ব্যাস একদম টান টান গোদরেজে গিয়ে মালটা লোড করে বাড়ি। তো চলো যাই, তারপর আবার ওই সাইডে গিয়ে কথা হবে। তো গাইস চলে এসেছি তেল পাম্পে, তেল ভরছি, দেখো ফুল ট্যাঙ্কি হবে এখানে, ঠিক আছে। আর এই ক্যারেট ক্যারেটগুলো সব সাজানো হয়েছে। তো চলো তেল ফেল নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর প্রচুর পরিমাণে ঘুম লাগছে, কালকে সারা রাত ধরে আমি গাড়ি চালিয়েছি আর ও শুধু ঘুমিয়েছে, ঠিক আছে। আর হিসাবপত্র একটু গোলমাল হচ্ছে, শুভ বেশ বুদ্ধি ভালো দিয়েছে আজকে, মানে আমার হিসাবে ভুল হচ্ছিলো, ও আমাকে ধরিয়ে দিয়েছে। তো যাই হোক, চোখ ফোক চলছে ঘুমের ঠাপে, ঠিক আছে। তো চলো মানা ঘুমাই গিয়ে তারপরে কথা হচ্ছে, ভিডিও করতে ভালো লাগছে না, এত পরিমাণে চোখ জ্বলছে, ঠিক আছে। তো চলো পরে কথা হচ্ছে। তো ভাই সাহেব আমাদের সেই ফটিক বন্ধু বলি, ফটিক বন্ধু, ফটিক বন্ধুর গাড়ি সামনে, এই বুকাচুদা ফটিক, দাঁড়াও দেখাচ্ছি। তো চল পাগলি শিলিগুড়ি, এই দেখো আর একটা কি লেখা আছে পড়ো তোমরা একটু, কি বলছে, আমি আরে পাগলি অত দেখিস না প্রেমে পড়ে যাবি, চল পাগলি শিলিগুড়ি।
আর নিচে আর নিচে কি লেখা আছে?
একই দিনে গাড়ি বের করা বুঝলা ভাই, মানে ওর গাড়ি আমার গাড়ি একই দিনে একই ডেটে একই সব কিছু, ইন্স্যুরেন্স ট্যাক্স পারমিট সব কিছু একদিনে শেষ হবে, একদিনে মানে আপডেট হবে, ঠিক আছে। তো ফটিক বন্ধু আমার গাড়িটা ফিটিং ফাটিং করে রেখেছে, আমার গাড়িটা গাড়ি হয়ে গিয়েছে মাছ টেনে টেনে। তো যাই হোক একটু রং ফং করলে আমার গাড়ি চকাচক হয়ে যাবে, আর ওই গাড়িটা বডি করতে হবে চৌত্রিশ ছাব্বিশটা। তো আরও একটা ছেলেকে গাড়ি চালানো শিখেছে, বাচ্চা গিয়েছিল না এর আগের দিন আমাকে আমার সাথে পেঁয়াজ নিয়ে, ওই বাচ্চা গাড়ি চালানো শিখছে, মানে বাচ্চা পারে, বাচ্চা পারে, বাচ্চার সাথে আজকে শেখাশিখি করছে। এই পোঙা মেরে দিস না যেন, দেখিস কোলে বসিয়ে নিয়ে বোকাচোদা, যা বাচ্চা। তো এনজয় আনন্দ, ওর মানে ঝনঝন ওরও হয়ে গিয়েছে বলা যায়।
ও ওরা নাম্বার প্লেট আবার
তো এনজয় আনন্দ চলতেই থাকে, হতেই আছে। ভাই সাহাব তোমরা দয়া করে কিছু কিস্তি খামারি কিছু মাইন্ডে নেবো না, তোমাদেরকে কিছু বলি না, ঠিক আছে। আমাদের আমাদের মধ্যে হয়, কিস্তি খামারি না মারলে হয় না ভাই, ঠিক আছে।
বলো সাদা একটা যুক্ত হবে একটু পরে,
যা যেসব বোকাচোদা কিস্তি মারবে না সেসব বোকাচোদা পুরুষের মধ্যেই পড়ে না, ঠিক আছে।
পরে আরেক মাথা আসবে, আরেক আসবে তো, আরেক আসবে তো, আর একটা ম্যাচ গাড়ি ম্যাচ।
হ্যাঁ কোথায় আর আর এক মাতালের বাল আসবে, ঠিক আছে।
হ্যাঁ
ও ফুল মাতাল, ও এখনো সে কটকেই পড়ে আছে, ও একবার ডান দিকে যাচ্ছে একবার বাঁ দিকে যাচ্ছে, কি যে করে না আমার ভালো লাগে না। তো চলো যাই আস্তে আস্তে, তারপরে কথা হচ্ছে। কি হলো একা একা চালা?
এই গাড়িতে ফেলা যাবে।
আমি সেদিন তো আমি তো লোড গাড়ি দিয়ে দিয়েছিলাম, আমার ফটিক বন্ধু এটা।
চালা কি বোকা চোদা আমার। ওই ও কি ধারা চোদন দিবি চোদন। ঠিক আছে। ওই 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 ওই
মাল দেখতে পাচ্ছি।
আরে ও তো অ্যাক্সিলেটর, ও মা গিয়ার কখন ফেলবে। এই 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 মা, হ্যাঁ ওর মা বাচ্চা রেডি মা গাড়ি চালানোর জন্য। রকেট ও উড়াবে এইবার থেকে, আমরা তো রকেট উড়াচ্ছি, ও ও এবার রকেট উড়াবে।
মালিক ফোন করে বলবে গাড়ি কোথায়?
গাড়ি কোথায়?
গাড়ি মাঠে।
গাড়ি তো বলছে না, বলছে किधर? বলছে खेत में। खेत में क्या करे? अरे खेत में घुस गया गाड़ी। माल किधर है? माल गाड़ी के ऊपर ही है। तो निकालेगा कैसे? बोला ट्रैक्टर से निकाल लेंगे। तो कब निकालेंगे? निकाल लेंगे। है भी।
তাহলে তো
চল পাগলি শিলিগুড়ি। এই বোকা চোদা,
এই তো গাড়িতে কি লেখা আছে? সোনালিকা গাড়ি, সোনালিকা।
এই বোকা চোদা, রেস খেলাতা है रे बाबुआ। अरे हलवा तुम क्यों रेस लगाते हो?
মাল
हाँ
মালে দেখতে পাচ্ছে না, ওরা উঁচু উঁচু করে দেখছে।
ए काना चुदा, वो नागल बच्चे ना फटे।
ওই দেখ, তুই দেখ, মানে মাথা উঁচু করে।
এ বটে এক নাগল বাচ্চা না, ও নাগল বাচ্চা না, এরকম করে দেখছে বোকা চোদা। ওই দেখ, ওই গুদমানি মরিছে মারা আজকে। চল পাগলি। তো ভাই চলো, রাস্তাঘাট জাম করে লাভ নেই। ওই দেখো ওই দেখো, চল পাগলি শিলিগুড়ি চালা।
ওদিকে গাড়িটা গাড়ি হয়ে যাবে।
না না ঠিক আছে, গাড়ি চালানো শিখলো না আর পাই কিনা।
ওকে বলে এই ডান সাইডে দিতে, তাহলে ওর সাইডটা ভালো মনে রাখবা।
ও আমার আজ্ঞা, ওই দিক থেকেই গাড়ি চালানো শিখতে হবে, যাতে দুই দিকেই মানে লক্ষ্য রাখা যায়। এইদিকে তো সবাই পারবে চালাতে হালকায়। আমাদের গাড়িকে দেখেছি অত লাফাচ্ছে না কিন্তু, কেন জানিস তো? ভাই সাহাব এরম মজা পাবা কোথায়? আরে ফটকে তোর তো বহুত ফ্যান ফলোয়ার। হ্যাঁ বহুত ফ্যান ফলোয়ার। এই দেখ তো আমার সেই ফটিক বন্ধু, ঠিক আছে? ওইটা ওর গাড়ি, এটা ওর গাড়ি, কিন্তু বোধা পয়সা দেওয়ার বেলায় ওর বেলায়
এই বোকাচোদাগুলো ফাঁকি মারি মাল খাওয়া।
আছে কি জীবনে মা, এনজয় করো মা, বাল বোঝো নাকি? ওই দেখ গুদমানির ভাই, মানে কোথায় রেখে দিয়েছো? বোকা আছে তা নাকি ও?
ওই ডিভাইডার উড়িয়ে যাবে ভাই।
আরে
যাও বন্ধ, আর যাবে না, ওরা চলোই করছে না, নাম করে আমাকে একদিন জায়গায় দাঁড় করিয়েছিল।
দিয়ে কি বলছে?
হ্যাঁ,
কি বলছে? আরে ভাই সাহেব পুলিশ, এটা তো মানতেই হবে ভাই, দুশো টাকার ব্যাপার, ঠিক আছে? পয়সা তো কাউকে নাড়িয়ে দেন গেলে পাবুয়া, ঠিক আছে?
তার কাছে বললে কি আছে কি আছে, আমি বলছি স্যার খালি গাড়ি ক্যারেট আছে, চল যাও।
তো শুভকে ধরেছিল, শুভ গুরুদেব, মা গুরুদেব, বোকাচোদা গুরুদেব।
আরে না না,
চলো যাই ফ্যাক্টরিতে, তারপর আবার কথা হচ্ছে। এ রেডি করেছি আমি, ভালো করে ভালো করে ব্রেক মার, এই ব্রেক মার। সেটা ভাঙা, সেটা ভাঙা।
ভালোই তো মনে মারছিল।
ফটিক।